নদিয়া কৃষ্ণগঞ্জের তারকনগর হল্ট স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনের দুই পারে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল, থানা। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল স্থানীয় রেল গেট তৈরি করার। ঊর্ধ্বতম রেল কর্তৃপক্ষ এ ব্যাপারে আজ পর্যন্ত কিছু না করায় মাঝে মাঝেই এখানে দুর্ঘটনা ঘটত। অবশেষে গ্রামবাসীরা সিদ্ধান্ত নেয় এই দুর্ঘটনা এড়াতে বাঁশের অস্থায়ী রেলগেট বানিয়ে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার। দীর্ঘদিন ধরে এইভাবেই চলছিল রেলগেটের কাজ। আজ রেল লাইনের ওপর দিয়ে যাতায়াতের যে রাস্তা রয়েছে সেই রাস্তা বন্ধ করতে আসলে স্থানীয় বাসিন্দারা এই রাস্তা বন্ধ করতে বাধা দেন। তাদের দাবি, এই রাস্তা বন্ধ হলে স্কুল, কলেজ, হাসপাতাল সহ বিভিন্ন যান চলাচল স্তব্ধ হয়ে যাবে। কারণ স্থানীয় বাসিন্দাদের যদি এপার থেকে ওপার যেতে হয়, যেটা এক সেকেন্ড সময় লাগে, সেটা অন্তত দশ কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হবে। গ্রামবাসীদের দাবি, স্থানীয় রেলগেট তৈরি হলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু রাস্তা বন্ধ করতে তারা দেবেন না। এরই প্রতিবাদে দফায় দফায় রেলপথ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় বাসিন্দারা।
আমাদের হচ্ছে জনজীবনের যাতায়াতের পক্ষে ভীষণ অসুবিধা।
এখানে সাংবাদিকরা এসছে। কথাটা একটু বাইরে
তার কারণ এখানে স্কুল, কলেজ সবকিছু এই যে এই রেলগেটের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়।
একটু একটু বাইরে বাইরে আপনার বাইরে গিয়ে
আর হচ্ছে তাছাড়া হাসপাতালও আছে, হাসপাতালের যদি সমস্ত দিক থেকে আমাদের খুবই ভীষণ অসুবিধা।
মানে সমস্ত কিছু এই রাস্তা দিয়ে। আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে এই রেলগেটটা যাতে বন্ধ করে নিয়ে যা না হয়, আর স্থায়ী রেলগেটে যাতে রূপায়িত করে।
এলাকাটা দুটো ব্লক নিয়ে আমাদের এই তারকনগর গ্রাম, সেখানটায় এখানে এত স্কুল কলেজ, আমাদের হসপিটাল থেকে আরম্ভ করে থানা সব কিছু রয়েছে। আর এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন, সাংবাদিক হিসেবে দেখুন যে এপাশে গাড়ি, এপাশে গাড়ি, ছাত্র ছাত্রী সব কিছু এপাশ থেকে ওপাশ যাতায়াত করি। অথচ আমাদের দীর্ঘদিনের দাবি এবং এটা অত্যন্ত মানে দেশ ভাগের সঙ্গে সঙ্গে আমাদের এই হল্ট স্টেশনটা হয়েছে। আমাদের এখানটায় গেটটা বন্ধ করে দিচ্ছে। এই গেটটা বন্ধ করে দিয়ে আমার কি আজকে আমাদের এখানকার সাধারণ জনজীবন সমস্ত স্তব্ধ করে দেবো। আমরা বারবার আবেদন করছি। আমরা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.